ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি Bumebime সোপের ব্যাপারে আলোচনা করব। এই Bumebime সোপটার ব্যাপারে আপনারা অনেকেই জানেন এবং অনেকেই এই সোপটাকে ইউজ করেছেন। তো এই Bumebime সোপটা কি সত্যি গোটা শরীরকে দুধের মতো ফর্সা করে? এবং এই ভিডিওতে আমি এই Bumebime সোপটার আসল সত্যিটা সবাইকে জানাবো। তো দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটা দেখার পর একটা লাইক দিতে ভুলে যাবেন না। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। হান্ড্রেড পার্সেন্ট হনেস্ট রিভিউ পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের রিভিউ পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। তো এই Bumebime সোপটা THAILAND product. এই সোপটা অনলাইনে অথবা বড় কোনো কসমেটিক স্টোরে অ্যাভেলেবেল আছে। ফ্রেন্ডস, এই Bumebime সোপের ব্যাপারে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন। অনেক ইউটিউবার্সরা বলেছে এই সোপটা পাঁচ দিনে ত্বককে ফর্সা করবে, আবার অনেকে বলেছে সাত দিনে ফর্সা করবে। তাহলে সত্যি কি এই সোপটা গোটা শরীরকে দুধের মতো ফর্সা করে? ফ্রেন্ডস, এই Bumebime সোপটার আসল সত্যিটা জানার জন্য আমি এটাকে এক মাস ইউজ করেছি এবং ইউজ করে আমার ত্বক যেমন ছিল ঠিক তেমনই আছে। এটা ত্বককে কোনো রকম ফর্সা করে না এবং এই সোপটাকে ইউজ করে আমার ত্বকের কোনো রকম পরিবর্তন আসেনি। ফ্রেন্ডস, অনেকেই আছে যারা এই সোপটাকে ইউজ করেছেন এবং ইউজ করার পরে যখন কোনো রকম বেনিফিটস না পান তখন আমাদের মনে হয় এটা হয়তো নকল প্রোডাক্ট। ফ্রেন্ডস, আপনাদেরকে আমি বলে রাখি, এই Bumebime সোপের অরিজিনালটা যদি আপনারা একশোটা ইউজ করে ফেলেন তাহলে আপনাদের ত্বক যেমন ছিল ঠিক তেমনই থাকবে। ফ্রেন্ডস, আপনারা যদি এই Bumebime সোপটাকে ইউজ করে কোনো রকম বেনিফিটস পেয়ে থাকেন তাহলে নিচের কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস, এই ধরনের হনেস্ট ইনফরমেশন পেতে R TEK চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন, তারাও যেন এই Bumebime সোপটার ব্যাপারে জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।
அங்க படி வந்து இருக்கும். படியில ஏறியா?